নৈতিক সংকটের পেছনে সংবিধানের আটচল্লিশ অনুচ্ছেদ যে অনেকখানি দায়ী সে বিষয়ে দ্বিমতের সুযোগ কম। কেননা এই অনুচ্ছেদ সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে এতটাই ক্ষমতাবান করেছে যে দৃশ্যত রাষ্ট্রপতি রাষ্ট্রের অন্য সকল ব্যক্তির ঊর্ধ্বে স্থান লাভ করলেও প্রধানমন্ত্রী সর্বেসর্বা। বাংলাদেশের বিদ্যমান সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর ক্ষমতা নিরঙ্কুশ। উপরন্তু একটানা হোক বা না হোক দুই মেয়াদের বেশি কেউ রাষ্ট্রপতি পদে থাকতে না পারলেও প্রধানমন্ত্রীর পদের জন্য কোনো মেয়াদের সীমারেখা নেই, অর্থাৎ নির্বাচিত হলে তিনি আমৃত্যু প্রধানমন্ত্রী থাকতে পারেন। সংবিধানের এই ধারাগুলোই একজন সরকার প্রধানকে একনায়ক ও স্বৈরাচারী হতে সহায়তা করে। গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার পতনের সাথে সাথে বাংলাদেশের মানুষের প্রত্যাশায় যুক্ত হয়েছে নতুন আশাবাদ। বাংলাদেশের মানুষ এখন সুষ্ঠু নির্বাচন এবং রাজনৈতিক ব্যবস্থা চায়। কোনো ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হলে আবারও স্বৈরাচারী শাসন তৈরি হতে পারে। সম্প্রতি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নতুন বাংলাদেশ গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠা এবং দুর্নীতি প্রতিরোধে অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় শীর্ষক সংবাদ সম্মেলনে প্রস্তাব পেশ করে যে একই ব্যক্তি একই সঙ্গে সরকার প্রধান, দলীয় প্রধান ও সংসদ নেতা থাকতে পারবেন না এবং একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এছাড়া গত একত্রিশ আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাতটি ইসলামী দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে প্রস্তাব করেছেন একজন ব্যক্তি যেন দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে না পারেন, সেই বিধান তৈরি করতে হবে। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ যেন পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। একজন ব্যক্তি কোনো অবস্থাতেই রাষ্ট্রপতি পদের মতো দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এটি নিশ্চিত করা গেলে ক্ষমতার প্রতি মানুষের মোহ কমবে এবং রাজনীতিবিদ ও রাষ্ট্রের নীতি নির্ধারকদের ক্ষমতার রাশ টেনে ধরা সম্ভব হবে। ক্ষমতাবানদের ক্ষমতার রাশ টেনে ধরতে না পারলে জনগণের পক্ষে সত্যিকার অর্থে রাষ্ট্রের সকল ক্ষমতার মালিক হওয়া সম্ভব নয়।